আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাবের আজকে এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা বহাস নফি তাকিদ বলান দরফেলে মুস্তাকবিল মাজহুলের কিতাবে উল্লেখিত যে গর্দানটি রয়েছে তা আমরা সিগা ও অর্থ সহকারে জানতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমরা বাবে নাসারা ইয়ানসুর একটি মাস্টার হলো আল কতলু, অর্থ হলো হত্যা করা। এই মাস্টারটির মাধ্যমে আমরা বহাস নফি তাকিদ বলান দরফেলে মুস্তাকবিল মাজহুল এর গর্দান, সিগা, অর্থ সহকারে জানতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমরা আজকে এই ক্লাসের মধ্যে কিছু সূক্ষ্ম কথা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। চার নম্বরে আমরা কেন আমাদের এই ক্লাসের ভিডিওগুলো যেরকম এডিটিং করা দরকার তা করি না কেন তা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বহাস নফি তাকিদ বলান দর ফেলে মুস্তাকবিল মাজহুল। দেখুন লেখা রয়েছে লাইয়ুফালা, এটির অর্থ হলো সে একজন পুরুষকে কখনো করা হবে না, সে একজন পুরুষকে কখনো করা হবে না। এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এরপর রয়েছে লাইয়ুফালা, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন পুরুষকে কখনো করা হবে না। লাইয়ুফালু, এটি জুয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল পুরুষকে কখনো করা হবে না। লাং তুফালা, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলাকে কখনো করা হবে না। লান তুফালা, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন মহিলাকে কখনো করা হবে না। লাই ইউফালনা, এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল মহিলাকে কখনো করা হবে না। লাং তুফালা, এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষকে কখনো করা হবে না। লাং তুফালা, এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমাদের দুজন পুরুষকে কখনো করা হবে না। লাং তুফালু, এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমাদের সকল পুরুষকে কখনো করা হবে না। লাং তুফালি, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন মহিলাকে কখনো করা হবে না। লাং তুফালা, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমাদের দুজন মহিলাকে কখনো করা হবে না। লাং তুফআলনা, অর্থ হলো তোমাদের সকল মহিলাকে কখনো করা হবে না। এটি জুমা মুয়ান্নাস হাজারের সিগা। লান উফালা, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে কখনো করা হবে না। লান নুফালা, এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে কখনো করা হবে না। অর্থাৎ এখানে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো আপনি প্রত্যেকটা অনুবাদের ক্ষেত্রে কখনো শব্দটিকে ব্যবহার করবেন। যদি আপনি কখনো শব্দটিকে ব্যবহার না করেন অনুবাদের মধ্যে তাহলে আপনার অনুবাদটা হবে না। আপনি ইচ্ছা করলে এখানে কখনো বা কিছুতেই এই দুইটা শব্দের যে কোনো একটা শব্দ ব্যবহার করতে পারেন। যদি এই দুইটি শব্দের মধ্যে থেকে কোনোটি ব্যবহার না করেন তাহলে আপনার অনুবাদ সম্পূর্ণ ভুল হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এতক্ষণ যাবৎ আপনারা যে অনুবাদটা শুনেছেন, এই অনুবাদ শোনার দ্বারা আপনাদের হয়তোবা একটা প্রশ্ন অনেকের মনে চলে এসেছে, সেটা হলো আমি কেন সর্বপ্রথম লাইয়ুফালা বললাম, এরপর আমি অর্থ বললাম, আবার কখনো দেখা যাচ্ছে আমি সর্বপ্রথম লাইয়ুফালা বলতেছি, এরপর অর্থ না বলে সিগা বলতেছি, এরপর আমি অর্থ বলতেছি, আবার কখনো দেখা যাচ্ছে আমি আগে আপনার অর্থ বলতেছি এরপর সিগা বলতেছি। কেন এরকম করতেছি? অর্থাৎ আমি ইচ্ছা করলেই তো লাইয়ুফালা বলতাম, এরপর অর্থ বলতে পারতাম, এরপর সিগা বলতে পারতাম, এইভাবে প্রত্যেকটির ক্ষেত্রেই আমি করতে পারতাম, কিন্তু আমি ভিন্ন ভিন্ন কেন বলেছি? হয়তোবা এটা নিয়ে অনেকেরই প্রশ্ন চলে এসেছে, আবার অনেকের নাও আসতে পারে। আসুন আমরা সেটা জেনে নিই কারণ কি। এর কারণ হলো পরীক্ষার খাতায় আপনি দুইভাবে লিখতে পারবেন, অর্থাৎ লাইয়ুফালা লিখলেন, এরপর আপনি সিগা লিখলেন, এরপর অর্থ লিখলেন, এটাও সহি আছে, কোনো সমস্যা নেই। এরপর আপনি লাইয়ুফালা লিখলেন, এখন আপনি কি করলেন, অর্থ লিখলেন আগে, এরপর সিগা লিখলেন, এটাও সহি আছে, কোনো সমস্যা নেই। তবে আপনি পরীক্ষার খাতায় এই দুই নিয়মের যে কোনো এক নিয়মে আপনাকে চোদ্দটি সিগার অনুবাদ লিখতে হবে। আপনি প্রথম সিগা লাইয়ুফালা লিখলেন, এরপর আপনি অর্থ লিখলেন, এরপর সিগা লিখলেন, এরপর আপনি লাইয়ুফালা, এখানে আপনি আগে গর্দানটা মানে লাইয়ুফালা লিখলেন, এরপর আপনি অর্থ লিখলেন, এরপর সিগা লিখলেন, পরেরটায় আপনি আগে সিগা এরপরে অর্থ লিখলেন, এভাবে ভুল হবে। অর্থাৎ এই দিন এই দুই নিয়মের যে কোনো একটা নিয়ম ফলো করে আমাদেরকে এই যে চোদ্দটি সিগার অনুবাদ যে হবে এই অনুবাদগুলো করতে হবে। অর্থাৎ আমি যদি প্রথম নিয়মটা অনুসরণ করি, যেমন আগে আমরা অর্থ লিখব এরপর সিগাটা লিখব, তাহলে এমত অবস্থায় আমাদের দায়িত্ব হলো আমাদেরকে এই নিয়মটা অনুসরণ করেই চোদ্দটি সিগার অনুবাদ করতে হবে। আমরা যদি এক একটি সিগার ক্ষেত্রে এক একটি নিয়ম অনুসরণ করি তাহলে এটা সম্পূর্ণ ভুল হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হলো এই দুইটা নিয়মের মধ্যে থেকে কোন নিয়মটা উত্তম? উত্তর হলো, উত্তম নিয়মটা হলো প্রথমে আপনাকে লাইয়ুফালা বা লাইয়ুফালা এরকম একটা শব্দ উঠাতে হবে, এরপর আপনাকে অর্থ লিখতে হবে, এরপর আপনাকে সিগা লিখতে হবে। লাইয়ুফালা লাইয়ুফালা এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় তাসরিফ, অর্থাৎ রূপান্তর। আগে আপনাকে তাসরিফ লিখতে হবে, এরপর মানা লিখবেন, এরপর আপনি সিগা লিখবেন। এটা হলো সবচেয়ে উত্তম নিয়ম। তবে আপনি যদি আগে তাসরিফ লিখেন, এরপর সিগা লিখেন, এরপর মানা লিখেন, কোনো সমস্যা নেই, সেটাও হয়ে যাবে। আশা করি আপনারা প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছেন। এখন আমরা বাবে নাসরা ইয়ানসুরুর একটি মাসদার হলো আল কতলু, অর্থ হলো হত্যা করা। এটির দ্বারা বহাস নফি তাকিদ বলান্তর ফেলে মুস্তাকবিল মাজহুলের গর্দান সিগা অর্থ সহকারে জানবো ইনশাআল্লাহ। আমরা এখন গর্দানটা বলতেছি, সকলে মনোযোগ সহকারে গর্দানটি শ্রবণ করুন। লাই কতালা লাই কতালা লাই কতালু লাং তুকতালা লাং তুকতালা লাই কতালনা লাং তুকতালা লান তুকতালা লাং তুকতালু লান তুকতালি লান তুকতালা লান তুকতালনা লান উকতালা লান নুকতালা। আশা করি আপনারা চোদ্দটি তাসরিফ শুনতে পেরেছেন। এখন আমরা এক একটি তাসরিফ বলবো, এরপর অর্থ বলবো, এরপর সিগা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম রয়েছে লাই ইউকতাল, এটি অর্থ হলো সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না। এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। লাই ইউকতালা এটি আপনার তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন পুরুষকে কখনো হত্যা করা হবে না। এভাবে বলতে পারেন বা আমি প্রথমে যেভাবে বলেছি এভাবে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সুবিধার্থে এই দুইভাবেই বলা যাচ্ছি। লাই ইউকতালু এটি জুয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল পুরুষকে কখনো হত্যা করা হবে না। লান তুকতাল এটি হলো আপনার ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলাকে কখনো হত্যা করা হবে না। লান তুকতালা এটি আপনার তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন মহিলাকে কখনো হত্যা করা হবে না। লাই ইউকতালনা এটি আপনার জমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল মহিলাকে কখনো হত্যা করা হবে না। লান তুকতাল এটি হলো ওয়াহিদ মুজাক্কার হাজারের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না। লান তুকতালা এটি তাসনিয়া মুজাক্কার হাজারের সিগা, অর্থ হলো তোমাদের দুজন পুরুষকে কখনো হত্যা করা হবে না। লান তুকতালু এটি জমা মুজাক্কার হাজারের সিগা, অর্থ হলো তোমাদের সকল পুরুষকে কখনো হত্যা করা হবে না। লান তুকতালি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজারের সিগা, অর্থ হলো তুমি একজন মহিলাকে কখনো হত্যা করা হবে না। লান তুকতালা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজারের সিগা, অর্থ হলো তোমাদের দুজন মহিলাকে কখনো হত্যা করা হবে না। লান তুকতালনা এটি জমা মুয়ান্নাস হাজারের সিগা, অর্থ হলো তোমাদের সকল মহিলাকে কখনো হত্যা করা হবে না। লান উকতালা এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে কখনো হত্যা করা হবে না। লান নুকতালা অর্থ হলো আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে কখনো হত্যা করা হবে না। এখানে আমরা কিছু বিষয় খেয়াল রাখি, সেটা হলো আমরা এখানে যেমন কখনো দ্বারা অনুবাদ করতে পেরেছি তদ্রূপ কিছুতে সে একজন পুরুষকে কিছুতেই হত্যা করা হবে না এভাবেও আপনি অনুবাদ করতে পারেন। আবার সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না এভাবেও অনুবাদ করতে পারেন। তবে কখনোর ক্ষেত্রে একটা মতানৈক্য রয়েছে। কারো কারো মতে সে একজন পুরুষ সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না এরকম অনুবাদ সহি। আবার কেউ কেউ বলেন না, বরং অনুবাদটা সহি হলো এরকম যে সে একজন পুরুষকে কখনোই হত্যা করা হবে না, সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, অর্থাৎ রস্বইকার বা ও দিয়ে অনুবাদটা লিখতে হবে, এরকম কারো কারো মতামত রয়েছে।
আবার কেউ কেউ বলেন যে সে একজন পুরুষকে কখনো ওয়াও দিয়ে হবে, মানে ও দিয়ে হবে, ও সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, এরকম হবে। আবার কেউ বলে রস্বইকার দিয়ে হবে, সে একজন পুরুষকে কখনোই হত্যা করা হবে না, এরকম হবে। অর্থাৎ অনুবাদের ক্ষেত্রে কয়েকটা নিয়ম রয়েছে। কেউ বলে কখনো দ্বারা, কেউ বলে কিছুতে দ্বারা, কিছুতেই দ্বারা, আবার কেউ বলে কখনো, আবার কেউ বলে কখনোই। এরকম চারটা মতামত রয়েছে। তবে সবচেয়ে বিশুদ্ধ মতামত হলো সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, এটা, এবং সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, এই দুইটা মতামতকে সবচেয়ে বেশি বিশুদ্ধ মনে করা হয়। আশা করি আপনারা কিভাবে অনুবাদ করবেন এবং অনুবাদ সম্পর্কে কয়টা মতামত রয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। আমার মতামত হলো আপনারা সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না এরকম অনুবাদ করবেন, এটা সবচেয়ে বিশুদ্ধ আমার কাছে মনে হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের মনে আরো কিছু কিছু প্রশ্ন হয়তোবা থাকতেই পারে আপনাদের মনে, সেগুলো হলো লান উকাতালা, এখানে অনুবাদটা আমরা কিভাবে করব? আমরা তো অনেক নোটের মধ্যে অনেকভাবে দেখতে পাই। এর উত্তর হলো আপনি ইচ্ছা করলে নোটের অনুবাদও করতে পারেন, বা আমি যে অনুবাদটা বলি এটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ আমি এরকম বলি, আমি একজন পুরুষ অথবা মহিলাকে কখনো হত্যা করব না। অনেক নোটে আরো বিভিন্নভাবে পেচিদাভাবে লেখা থাকে, আপনি ইচ্ছা করলে ওইভাবে অনুবাদ করতে পারেন, কোনো বিষয় নেই, মানে সমস্যা নেই, করতে পারেন। আবার জুমা মুতাকাল্লিমের ক্ষেত্রেও আমাদেরকে প্রশ্ন করা হয় মাঝে মাঝে। অনেকে আপনার প্রকাশ্যে প্রশ্ন করেই বসেন, আবার অনেকে মনে মনে রাখেন, বললে ভালো হয়, এরকমটা তাদের ধারণা। তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, দেখুন জুমা মুতাকাল্লিমের ক্ষেত্রে নোটে অনেকভাবে অনুবাদ দেয়। যেমন নোটের মধ্যে অনুবাদ এরকম দিবে, আমাদের দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলাকে কখনো হত্যা করা হবে না, এরকম অনুবাদ দেয়। আবার অনেক নোটে আছে এরকম অনুবাদ দেয়, আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে কখনো হত্যা করা হবে না। এই দুই অনুবাদই সহি, আপনি যে কোনো একটা অনুবাদ দিলেই হবে, কোনো সমস্যা নেই। আবার আমরা তো সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, সেজন পুরুষকে কখনো করা হবে না, এরকম অনুবাদ করেছি। আবার অনেক নোটে দেখবেন সে একজন পুরুষকে কখনো সে একজন পুরুষ কখনো হত্যাকৃত হবে না, এরকম অনুবাদ দেওয়া থাকে। আবার কখনো এরকম অনুবাদ দেওয়া থাকে সে একজন পুরুষ কখনো কৃত হবে না। এই সবগুলো অনুবাদই সহি, কোনো সমস্যা নেই। তবে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য অনুবাদ করতে হয় একভাবে, আর বোঝার জন্য অনুবাদ করতে হয় আরেকভাবে। যেমন বোঝার জন্য আমরা ছাত্রদের কাছে অনুবাদ এভাবে করে থাকি যে সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, এটার দ্বারা সে বুঝতে পারে। আর পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য আমরা তাকে বলি তুমি এইভাবে অনুবাদটা লিখে নিয়ে আসবে, সে একজন পুরুষ কখনো হত্যাকৃত হবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এতক্ষণের খোলাসা কথা দাঁড়ালো এরকম যে বহাস, নফি তাকিদ, বলান্দর, ফেলে মুস্তাকবেল, মাজহুল এবং মারুফ উভয়টার ক্ষেত্রেই অনুবাদ চারভাবে করা যাবে, অর্থাৎ কিছুতেই, কখনো, কখনো, কখনোই এইভাবে। তবে আমার কাছে সবচেয়ে বিশুদ্ধ মতামত যেটা মনে হয় সেটা হলো সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না, এরকম। আরেকটা কথা আমরা জানতে পারলাম, সেটা হলো পরীক্ষার ক্ষেত্রে ভালো নাম্বার পাওয়ার জন্য কেমন অনুবাদ করা দরকার এবং বোঝার জন্য কেমন অনুবাদ করা দরকার সেটা আমি আপনাদের সামনে আলোচনা করেছি। সেটা হলো পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য আমাদেরকে অনুবাদ করতে হবে সে একজন পুরুষ কখনো হত্যাকৃত হবে না এরকম, আর বোঝার জন্য অনুবাদ করতে হবে সে একজন পুরুষকে কখনো হত্যা করা হবে না। তৃতীয় যে বিষয়টা আমরা জানতে পেরেছি সেটা হলো ওয়াহিদ মুতাকাল্লিম এবং জুমা মুতাকাল্লিমের ক্ষেত্রে অনুবাদ যে নোটে দেওয়া থাকে ওইটা সঠিক নাকি আমাদেরটা সঠিক, এ সম্পর্কে আমরা আলোচনা করেছি, অর্থাৎ দুইটাই সঠিক, আপনি যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। এখন প্রশ্ন হলো আমাদের এই ক্লাসগুলোতে পর্যাপ্ত পরিমাণ এডিটিং এর দরকার, কেন আমরা এডিটিং করি না? এর উত্তর হলো, দেখুন আমি একাই এই সমস্ত বিষয় সামলাই, এছাড়াও আমাদের মাহফিল অ্যাপসের মধ্যে আমরা একটা চ্যানেল খুলেছি, সেখানে আমরা ভিডিও আপলোড করি, আমাদের ফেসবুক পেজে আমি ভিডিও আপলোড করি এবং আমি আরো এখনো পড়াশোনা করতেছি, সেই পড়াশোনাগুলো আমাকে হ্যান্ডেল করতে হয়, এরপর পাশাপাশি এই ক্লাসগুলো হ্যান্ডেল করতে হয়। এ কারণে আমাদেরকে মানে আপনাদের জন্য এরকম সময় হয়ে ওঠে না, যার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ এডিটিং করতে পারি, এ কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা এই সমস্ত বিষয়ে একটু কষ্ট করে বুঝে নেবেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায়, আপনাদের পড়া বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই সেটা আমাদেরকে বলবেন। আমরা যত ব্যস্ততার মধ্যে থাকি না কেন সেটা মানে আপনাদের কাছে সহজভাবে সুন্দরভাবে যেন বুঝে আসে এরকম করে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আমরা আমাদের এই ভিডিওগুলোতে কেন এডিটিং করি না, যেরকম এডিটিং করা দরকার তা বুঝতে পারছেন। আশা করি আজকের ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় এবং যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত অভিযোগ নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।